গাইজ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছি। আজকে একটি নিউ ব্লগ লিস্ট চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, চ্যানেলটাকে পাশে থাকা বেলকনটা টিপে দিয়ে জুড়ে থাকবে, লাইক শেয়ার কমেন্ট করে দেবে। একটা ছেলেদের, গ্রামের ছেলেদের কি ডেলি রুটিন কি করতে হয় সেটাই দেখাচ্ছি। এইটা হচ্ছে আমাদের বাথরুম, ঠিক আছে? এখানে সব পটি করতে যায়। এইটা পটি করার রাস্তা, গ্রামের ভিতরে ঢুকে যাচ্ছে। দেখে যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে যাবে। ডেলি রুটিন ডেলি রুটিন কী কী করি সেই তথ্য নিয়ে চলে এসেছি। এটা চলে যাচ্ছে গ্রামের ভিতর। এটা হচ্ছে বাজার। বাজার করে সপ্তাহে দুদিন বসে, রোববার আর বুধবার। দেখে ভালো লাগলে বহুত বহুত লাইক শেয়ার কমেন্ট করে দেবে। নতুন নতুন ভিডিও বানাচ্ছি, যদি কোনো প্রবলেম হয় তো একটু অ্যাডজাস্ট করে নেবে। এখানে যাচ্ছি আমাদের বৈঠকখানায়, আমার বন্ধু আর আমি। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। কী করবো ভাই, গ্রামের ছেলে, ঠিক আছে? আমাদের তো এসি ঘর নাই, তাই হওয়া খর খড় লেগে নেই গরমের টাইমে, তার জন্য যাচ্ছি বৈঠকখানা। এইটা আমাদের বৈঠকখানা, অলরেডি দু তিনজন বসে আছে। এটা আম গাছ, আম পেড়ে খাবো আজকে সবাই মিলে। অলরেডি আম পেড়ে নিয়েছি, এবার ধোয়া হচ্ছে খাওয়ার জন্য। এইটা হচ্ছে দেশি লাইফ ভাই। ভিডিওটা দেখে একটু ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটা টিপে দিয়ে জুড়ে থাকবে আমাদের সাথে। ওই বন্ধুটাকে প্রেম রোদে ধরেছে, দেখে নাও আমের সাইজ কিনে। এদিকে নুন নিয়ে চলে এসেছি, নুন আছে, মরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আছে, আর জিরি গুঁড়ো আছে পাইল করা ওর সাথে। একটু সেলফি ক্যামেরা একটু ভাব নিয়ে নিলাম। এটা বিকালের রুটিন, সব ক্রিকেট খেলছে ছেলেপিলেরা। আমাদের তো ফিল্ড নেই, মাঠে ঘাটেই খেলতে হচ্ছে। তারপর গ্রামে মেলা ছিল, রাত্রে মেলা দেখতে গিয়েছিলাম সবাই।